পালন করে যাচ্ছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন আমাদের 5ই অগাস্টের পরে অনেক জায়গায় অনেক দুঃখজনক খবর শোনা যায়, অনেক দখল বেদখলের খবর শোনা যায়, চাঁদাবাজির খবর শোনা যায় এবং অনেক আপনার আমাদের অনাকাঙ্ক্ষিত যেগুলি শুনতে আমরা রাজি না, এইরকম অনেক কিছু শোনা যায়। এই সকল কোনো বিষয়ের সাথে জামাত ইসলামীর কোনো নেতা তো দূরের কথা, কোনো কর্মীর কি কোথাও সংশ্লিষ্টতা পেয়েছেন? বাংলাদেশ জামাত ইসলামীর আমির মূলত 5 তারিখের পর থেকে যেই কাজটি করছেন সেটি হলো, যাদের রক্তে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, সেই সকল বীর শহীদদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের পিতা মাতাকে সম্মান, শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছেন। এবং সংগঠন হিসেবে সবচেয়ে মজলুম সংগঠন হওয়া সত্ত্বেও সামর্থ্য অনুযায়ী এই সকল শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে সবচেয়ে দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করেছে বাংলাদেশ জামাত ইসলামী। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আমাদের এখানে আহসান হাবিব হাসান শহীদ হয়েছে, তার বাড়িতে আমরা একবার আমাদের assistant secretary general Mohammad Shahjahan ভাইয়ের নেতৃত্বে গিয়েছি, আরেকবার স্বয়ং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে গিয়েছি এবং তাদের পরিবারকে আমরা 2 লক্ষ টাকা আপনার হাদিয়া আমাদের দায়িত্ব অনুযায়ী আমরা দিয়েছি। এবং এভাবে বাংলাদেশের ওয়াসিম আকরামের বাড়িতেও পেকুয়ায় যাওয়া হয়েছে আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির নেতৃত্বে। বাংলাদেশের সকল শহীদদের পাশে বাংলাদেশ জামাত ইসলামী থাকবে, এই ঘোষণা দিয়েছে আমিরে জামাত। এবং প্রত্যেক শহীদ পরিবারকে কমপক্ষে 2 লক্ষ টাকা আপনার হাদিয়া জামাতের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সংগ্রামী ভাইয়েরা আমার, শহীদ আবু সাঈদ এবং যারা বেশি ক্ষতিগ্রস্ত তাদেরকে সামর্থ্য অনুযায়ী একটু বেশি করে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হয়েছে। শহীদ আবু সাঈদের পরিবারে 6 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আমিরে জামাত এই শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর পাশাপাশি আপনারা জানেন, তিনি হাসপাতাল থেকে হাসপাতালে ছুটে বেড়িয়েছেন। আমিরে জামাত ঢাকা মেডিকেলে গিয়েছেন, চট্টগ্রাম মেডিকেলে গিয়েছেন, রংপুর মেডিকেলে গিয়েছেন। এভাবে সারা বাংলাদেশের হাসপাতালগুলোতে যেই সকল বীর মুক্তিযোদ্ধারা মৃত্যু যন্ত্রণায় আহত হয়ে ছটফট করছে, চিকিৎসা নিচ্ছে, তাদের খোঁজ নিতে ছুটে গিয়েছেন আমিরে জামাত। সংগ্রামী ভাইরা আমার, ঢাকা মেডিকেলে এক ভাইয়ের কাছে এক ছাত্র ভাইয়ের কাছে আমিরে জামাত গিয়েছেন। ছাত্র ভাইটি তার একটি পা হারিয়েছে। তাকে ডাক্তার শফিকুর রহমান জিজ্ঞাসা করেছেন, "বাবা, তুমি একটি পা হারিয়েছ দেশের জন্য, তোমার অনুভূতি কি?" ছাত্রটি যে জবাব দিয়েছে, গর্বে বুক ফুলে উঠে। তিনি বলেছেন, "আঙ্কেল, আমি দেশের জন্য একটি পা দিয়ে গর্বিত। যদি প্রয়োজন হয় আবার কোনো স্বৈরাচার ফ্যাসিস্টের মোকাবেলা করতে হয়, আমাকে জানাবেন, আরো একটি পা দেশের জন্য উৎসর্গ করে দেওয়ার জন্য আমি রাজি আছি।" সংগ্রামী ভাইরা আমার, আমির জামাত সেই সকল বীর আহত ভাইদের পাশে দাঁড়িয়েছেন। আজকে আসুন, সময় নেই কথা বলার।